বিপিএল এর সাতত্রিশতম ম্যাচে গতকালকে মাঠে নামে রংপুর রাইডার্স এবং চট্টগ্রাম কিংস, যেখানে রংপুর রাইডার্সের হয়ে সৌম্য সরকার তেইশ রান করে, সাইফ হাসান আট রান করে, ইফতেখার আহমেদ পঁয়ষট্টি রান করে, নূর হাসান সোহান নয় রান করে এবং মেহেদী হাসান মিরাজ বাইশ রান করে, যার কারণে পাঁচ উইকেট হারিয়ে রংপুর রাইডার্স একশো তেতাল্লিশ রান করে। একশো চৌচল্লিশ রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে চট্টগ্রাম কিংস। চট্টগ্রাম কিংসের হয়ে পারভেজ হোসেন ইমন একচল্লিশ রান করে, ক্লার্ক পনেরো রান করে, মোহাম্মদ মিঠুন বিশ রান করে এবং সর্বশেষে হায়দার আলী অসাধারণ একটি ইনিংস খেলে, যেখানে হায়দার আলী আটচল্লিশ রান করে। রংপুর রাইডার্সের বিপক্ষে চট্টগ্রাম কিংস পাঁচ উইকেটে ম্যাচটি জয়লাভ করে, যেখানে রংপুর রাইডার্স কিন্তু এই আসরের প্রথম দিকে অসাধারণ পারফরমেন্স করতেছিল, কিন্তু যতই দিন গড়াচ্ছে ততই খারাপ পারফরমেন্স করছে রংপুর রাইডার্স, যেখানে রংপুর রাইডার্সের বিশ্বসেরা দুইজন তারকা অ্যালেক্স হেলস এবং খুশদিল শাহ অনুপস্থিত থাকার কারণে কিন্তু ভুগছে রংপুর রাইডার্স। অন্যদিকে চট্টগ্রাম কিংস কিন্তু অনেক শক্তিশালী রূপেই ফিরে এসেছে এবং তারা তাদের সেরা পারফরমেন্স করছে এবং প্রতিপক্ষকে হারাচ্ছে। তো আমরা আশা করব যে চট্টগ্রাম কিংস এরকম পারফরমেন্স বজায় রাখবে এবং রংপুর রাইডার্স খুব দ্রুতই কামব্যাক করবে এবং যারা রংপুরকে সাপোর্ট করে, রংপুরের ভক্ত রয়েছে, তারা ধৈর্য ধরে বসবে এবং ধৈর্যের প্রতিফল দিবে রংপুর রাইডার্স। চট্টগ্রাম কিংসের যে স্টার ওপেনার সেই উসমান খান কিন্তু এখন চট্টগ্রাম কিংসের সাথে নেই, যার কারণে কিন্তু ওপেনিংয়ে ব্যর্থতা দেখা যাচ্ছে। চট্টগ্রাম কিংসের সমস্যাগুলো মিটিয়ে উঠবে এবং তাদের থেকেও যারা ভালো দল রয়েছে তাদের সাথে ভালো পারফরমেন্স করবে চট্টগ্রাম কিংস, এই কামনাই করছি চট্টগ্রাম কিংসের কাছে। আশা করি চট্টগ্রাম কিংস তাদের সেরা খেলাটি খেলবে এবং চট্টগ্রামবাসীদের আনন্দিত করবে।